জয় মা। শ্রী শ্রী মা কাশী অদ্বৈত আশ্রমে অনেকবার এসেছিলেন। আশ্রমটির উপরে তার বিশেষ স্নেহদৃষ্টি ছিল। তিনি যখনই আশ্রমে আসতেন, আগে ঠাকুর প্রণাম করতেন, ঠাকুর ঘরে একটু বসতেন। মা শেষ অদ্বৈত আশ্রমে এসেছিলেন কলিকাতা যাবার 2-3 দিন পূর্বে বেলা 10টা নাগাদ। পূর্ব ব্যবস্থা মতো স্বামী শান্তানন্দ মহারাজ সেদিন মায়ের সঙ্গে ছিলেন। ঘরে ঢুকেই আগেই মা ঠাকুর প্রণাম করেন এবং ঠাকুর ঘরের পূর্ব দিকের দেয়ালে যে খালি কুলুঙ্গিটি ছিল তাতে নিজের ছবিখানি রেখে কাপড়ের গাঁট খুলে সামান্য ফুল বিল্লপত্র দিয়ে সেই ছবিটিকে পূজা করেন এবং চন্দ্র মহারাজকে ডেকে বলেন, বাবা চন্দ্র, এ ছবিটিতেও রোজ দুটি দুটি ফুল দিও। শ্রী শ্রী মা চলে যেতে চন্দ্র মহারাজ ঠাকুর ঘরে গিয়ে দেখলেন যে মা খালি কুলুঙ্গিটিতে নিজের ছবি পুজো করে রেখে গিয়েছেন। তা দেখে তিনি মহাপুরুষ মহারাজকে সব বললেন। মহাপুরুষজি সঙ্গে সঙ্গে সেই কথা শ্রী মহারাজকে বলাতে তিনি দুঃখ প্রকাশ করে গম্ভীর হয়ে বললেন, তারকদা, লক্ষণ বড় সুবিধের নয়। মনে হচ্ছে মা সরে পড়বার আয়োজন করেছেন। হরি মহারাজও সেবাশ্রমেই ছিলেন। মহাপুরুষজি তখনই হরি মহারাজকে সেসব কথা জানালেন। তা শুনে তিনি গভীর দুঃখ প্রকাশ করে বললেন, মহামায়ার ইচ্ছাই পূর্ণ হবে। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা।